টাইম হয়ে গেছে না? হ্যাঁ।
আদালতে অসুস্থ হয়ে পড়ায় ঢাকা বোট ক্লাবে মারধর ও শ্লীলতাহানির অভিযোগে চিত্রনায়িকা পরীমনির করা মামলার সাক্ষ্য গ্রহণের শুনানি পিছিয়েছেন। আগামী ৯ সেপ্টেম্বর সাক্ষ্য গ্রহণের পরবর্তী দিন ধার্য করা হয়। মারধর ও শ্লীলতাহানি মামলায় চিত্রনায়িকা পরীমনি আগেই আদালতে সাক্ষ্য দিয়েছেন। আজ তাকে জেরা করার দিন ঠিক ছিল। পরীমনি সকালে আদালতে হাজির হন। আদালত তাকে বেলা ৩টার দিকে আবারও আদালতে হাজির হন নির্দেশ দেন। আদালতের নির্দেশ অনুযায়ী বেলা ৩টায় পরীমনি আদালতে হাজির হন। কিন্তু অসুস্থ হয়ে পড়ায় তার পক্ষ থেকে আদালতের কাছে সময় চেয়ে আবেদন করা হয়। আদালত আবেদন মঞ্জুর করে ৯ সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানির দিন ঠিক করেন। বোট ক্লাবে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগ এনে ব্যবসায়ী নাসির উদ্দিন সহ ৬ জনের বিরুদ্ধে মামলা করেন পরীমনি। মামলাটি তদন্ত করে ২০২১ সালে ৬ সেপ্টেম্বর নাসির উদ্দিন, তুহিন সিদ্দিকী, শাহ শহীদুল আলমের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেন পুলিশ। মামলায় পরীমনি অভিযোগ করেন, ২০২১ সালে ৮ই জুন রাতে তাকে কৌশলে সাভারের বিরুলিয়া ঢাকা বোট ক্লাবে ডেকে নিয়ে যান তার পূর্ব পরিচিত তুহিন। সেখানে তাকে জোর করে মদ পান করানোর চেষ্টা করা হয়। এক পর্যায়ে তাকে ধর্ষণ ও হত্যা চেষ্টা চালানো হয়।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।